আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, রাতারাতি ধনী হতে চাইলে ফজরের সুন্নত নামাজের পরে কথাবার্তা না বলে Sajdah গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি ১১ বার পাঠ করুন। ইনশাআল্লাহ ১১ দিনের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিনের খাজানার দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। যারা নিঃসন্তান দম্পতি, সন্তান হয় না, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য সন্তান দান করবেন। অর্থ সম্পদ, টাকা পয়সা আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আল্লাহু আকবার। আপনার পকেটে সবসময় টাকা থাকবে ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর দোয়া ও মুখুল ইবাদাহ, দোয়া হলো ইবাদতের মগজ। আর বান্দা যখন সেজদাতে যায় তখন সে আল্লাহ রব্বুল আলামিনের ৭০,০০০ নূরের পর্দা ভেদ করে আল্লাহ রব্বুল আলামিনের খুব নিকটবর্তী হয়ে যান। আল্লাহু আকবার। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেজদার মধ্যে এই দোয়াটির মাধ্যমে ১১ দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আপনার দু হাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো ফজরের ২ রাকাত সুন্নাত নামাজ পড়ে কথাবার্তা না বলে সিজদাতে গিয়ে দোয়াটি ১১ বার পড়বেন। কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হয়ে যেতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনাকে কিন্তু নামাজই হতে হবে, অর্থাৎ ফজরের নামাজ, ইশার নামাজ সহ ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি নামাজই না হন তাহলে এই আমল কোনো কাজে আসবে না। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে।
সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে আমলে চলে যাব ইনশাল্লাহ। একটি ভুল হলো, মুক্তাদির তাশাহুদ শেষ হওয়ার আগে ইমাম সাহেব দাঁড়িয়ে গেলে কি করবেন? অর্থাৎ আপনি মসজিদে গেলেন, গিয়ে দেখলেন 2 রাকাত নামাজ পড়ে ইমাম সাহেব তাশাহুদ পড়তেছে, আপনার উচিত হবে ওই তাশাহুদের মধ্যেই অংশগ্রহণ করা। অর্থাৎ আল্লাহু আকবার প্রথম বলবেন, হাত ছেড়ে দিবেন, তারপরে আল্লাহু আকবার বলে বসবেন, বসে ইমাম সাহেবের সাথে তাশাহুদ পড়বেন। তো তাশাহুদ আপনার শেষ হওয়ার আগেই যদি ইমাম সাহেব দাঁড়িয়ে যায় তাহলে আপনি কি করবেন? আপনি তাশাহুদ শেষ করে তারপরে দাঁড়াবেন। অর্থাৎ এই তাশাহুদ দরমিয়ানি বৈঠক, মধ্য বৈঠকের তাশাহুদ পড়া বসা, এটা হলো ওয়াজিব। আর ইমাম সাহেবের ইক্তেদা করা ওয়াজিব। এক ওয়াজিব ছেড়ে আর এক ওয়াজিব ধরবেন না, অর্থাৎ তাশাহুদ শেষ করে তারপরে দাঁড়াবেন। ইমাম সাহেব যদি দাঁড়িয়ে যায়, আপনার অর্ধেক তাশাহুদ হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে করেন এতটুকু পড়ছেন, এর মধ্যে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেল, তো আপনি বাকিটা শেষ করবেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি এখন দাঁড়াবেন। একটা বিষয় হলো। আর একটা বিষয় হলো, অনেকে বেতরের নামাজ পড়ে না, বেতেরের নামাজকে রেখে দেয়, তাহাজ্জুদের নামাজ পড়ে, মনে করে যে তাহাজ্জুদের পরেই বেতের পড়তে হবে, অতএব বেতেরের নামাজ রেখে দিলাম, বেতের পড়লে আর তাহাজ্জুদ পড়া যাবে না। এটা একটা ভুল ধারণা। বেতের তাহাজ্জুদের পরে পড়া উত্তম, তবে আপনি যদি বেতেরের নামাজ ওয়াজিব এটাকে রেখে দিলেন, তাহাজ্জুদের সময় উঠতে পারলেন না, তাহলে ওয়াজিব তরকের গুনাহগার হবে। এই জন্য বেতেরের নামাজের পরেও তাহাজ্জুদ পড়া যায়। এমনকি আপনি বেতেরের পরে যদি আল্লাহ তাআলার রসুলের সাহাবী ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বেতেরের পরে 4 রাকাত তাহাজ্জুদের নামাজের নিয়তে 4 রাকাত নামাজ পড়তেন। অর্থাৎ বোঝা গেল বেতেরের পরেও আপনার তাহাজ্জুদের নামাজ পড়া যায়। যদি আপনি শেষ রাতে উঠতে না পারেন, তাহলে এশারের বেতেরের নামাজের পরেও তাহাজ্জুদের নামাজের নিয়তে 4 রাকাত নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে বেতেরের নামাজ শেষ রাতের জন্য রেখে দেবেন না। এই দুইটা বিষয়গুলো। আরও 3 ভাই বোন 3 জেলার থেকে প্রশ্ন করছে, আমাদের আমলের পরে যদি সময় থাকে ইনশাআল্লাহ আমরা সেই প্রশ্নতে যাব। তো আমাদের আমল হলো, ফজরের সুন্নত নামাজের পরে এই আমলটা করবেন। এই জন্য আপনাকে ফজরের আগে আগে ওঠার চেষ্টা করতে হবে, অর্থাৎ ফজরের আজানের পরেই যেন সাথে সাথে ঘরের মধ্যে ফজরের সুন্নত নামাজ ঘরে পড়া উত্তম, মসজিদের চাইতেও ঘরে পড়া উত্তম। সুন্নত নামাজটা ঘরে পড়বেন, পড়ার পরে ফজরের আজানের পরপরেই সুন্নতটা ঘরে পড়বেন। পড়ার পরে আগে দুরুস ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার, যেই ইস্তেগফারটা আপনার সহজ, যেটা আপনি ভালো পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা একটা ইস্তেগফার, দুইবার হয়ে গেল। বা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটাও একটা ইস্তেগফার। বা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাও একটা ইস্তেগফার। আবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাও একটা ইস্তেগফার। আবার আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, এটাও একটা ইস্তেগফার। তো আপনি ইস্তেগফার পড়বেন তিনবার। ইস্তেগফার পড়ার পরে দুরূদ শরীফ পড়বেন, নামাজের যে দুরূদ শরীফ আছে এই দুরূদ শরীফটা পড়বেন সাতবার। নামাজের দুরূদ শরীফটা একবার, আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়বেন সাতবার। তারপরে 41 বার পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। যে যে সময় শুনতেছেন, দোকানপাটে, রাস্তাঘাটে, বাজারঘাটে, হ্যাঁ আপনার মিল ফ্যাক্টরিতে, আপনার অজু থাকুক না থাকুক আমার সাথে বলতে পারবেন। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই দোয়াটা আমার সাথে বলতে পারবেন। আমার সাথে বলেন আল্লাহুম্মা গফিরলি, অর্থ হলো কি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি আমার উপরে রহম দান করেন, রহমত করেন, দয়া করেন, ওয়ারযুকনি আমাকে রিজিক দান করেন। রিজিক মানে খাবার জিনিস না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মাথার থেকে পা পর্যন্ত যা কিছু লাগে বান্দার, ঘর বাড়ি, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু। এমনকি কেতাবে আসছে নিজের বিবি স্ত্রীও রিজিকের অন্তর্ভুক্ত। তো অরজুকনি, আল্লাহ আমার যা লাগে তাই আমাকে দান করেন। এটা যদি Sajdah র মধ্যে বলেন, Sajdah র মধ্যে তো বান্দা এমন অবস্থা হয়ে যায় যে আল্লাহ তাআলার 70,000 নূরের পর্দা ভেদ করে বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়। তো আপনি প্রথম 41 বার এটা পড়বেন, পড়ার পরে সেজদার মধ্যে চলে যাবেন। সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন। তারপরে 11 বার পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহুম, আমি অল্প অল্প করে শব্দে শব্দে একটা একটা করে থেমে থেমে বলছি, যেন আপনারা বলতে পারেন, শিখতে পারেন। আমার সাথে বলবেন, আল্লাহ না, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা মাগফিরলি না, আল্লাহুম্মা মিম গয়নের সাথে মিলাইয়া আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি না, বড় হা গলার ভিতরে যাবে, ওয়ারহামনি ওয়ারজুকনি, ওয়ারজুকনি না, অফ কলকলা হবে, পাল্টা আওয়াজ, ওয়ারজুকনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। এই দোয়াটা সেজদার মধ্যে 11 বার পড়বেন। তারপরে সেজদার থেকে উঠবেন। তাহলে সেজদার মধ্যে তিনবার সেজদার তাসবিহ আর 11 বার এই দোয়াটা পড়বেন। তারপরে সেজদার থেকে উঠবেন। ওঠার পরে আবার ইস্তেগফার পড়বেন তিনবার, আর নামাজের দুরূদ শরীফটা পড়বেন একবার, আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন 7 বার। তারপরে ইসমে আজমের দোয়াটা যদি পারেন সেটা পড়বেন। আমার সাথে বলেন, ইসমে আজমের ছোট ছোট দোয়াও আছে, বড় দোয়া আছে, ছোট দোয়াগুলো পারবেন ইনশাল্লাহ। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম, ইয়া জাল, জাল না জাল, জিহ্বার আগা দিয়ে নরম হবে, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এই ইসমে আজমের দোয়াগুলোর মধ্যে থেকে যে দোয়াটা পারেন ওইটাই পড়বেন, কোনো অসুবিধা নাই, না পারলেও অসুবিধা নাই। তারপরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটা হলো সম্পূর্ণ ইসমে আজম। আল্লাহ রসুল কসম করে বলেন, আবু দাউদ শরীফের হাদিস, যে ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করবে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। আল্লাহু আকবার। তো এই ইসমে আজমটা পড়ে তারপরে আপনি হাত উঠাইয়া দোয়া করবেন। প্রথমে যারা মারা গেছে, আপনার পিতা মাতা মারা গেলে, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আল্লাহ ইয়ার সবটুকুন তাদের কবরে পৌঁছাইয়া দেন। তামাম নবীদের সর্দার মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ের হাদিয়া পৌঁছাইয়া দেন। তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুস্তাহিদিন, সলফে সালেহিন, পীর গৌস কুতুব আলী আবদাল, সোহাদায় ওহদ, সোহাদায় বদর, সোহাদায় কারবালা, সকলের আরওয়াহের হাদিয়া পৌঁছে দেন। তারপরে এরকম আপনার মন মতো আপনি আরবিতে দোয়া না পারলে বাংলায় এভাবে দোয়া করবেন। সকল মুর্দেগানদের জন্য দোয়া করে তারপরে বলবেন আপনার সমস্যার কথা, আল্লাহ আমার এই সমস্যা আপনি দূর করে দেন। ব্যবসার সমস্যা, যে কোনো দুনিয়া আখেরাতের সমস্ত সমস্যা আল্লাহর কাছে বলতে পারবেন। আর যদি দোয়া হাজতের দোয়াটা পারেন, অর্থাৎ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বির ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম, লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়া লা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়া লা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়া লা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। এটা সালাতুল হাজতের দোয়া। এই দোয়াটা পারলে পড়বেন, না পারলে কোনো অসুবিধা নাই। এটা কোরআন মজিদে নাই, এটা বড় বড় হাদিসের কিতাবের মধ্যে আছে, যদি পারেন পড়বেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দেন, আর একটা লাইক করেন, বড় করে একটা কমেন্ট করবেন। এতে কি হবে, অন্য ভাই এই নেকের কাজের ভিডিওটা পেয়ে গেলে আমল করলে আপনিও সওয়াব পাবেন, সেও সওয়াব পাবে, আমরাও সওয়াব পাবো। তো আমরা নেকের কাজের উৎসাহ দেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করব, বেল আইকনটি অন করে দেব, লাইক করব এবং কমেন্ট করব। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।